আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে সূরা আল বাকারার তিন নম্বর পর্বে আমি শুধু দেখাবো যে আপনাদের কোন কোন জায়গায় ভুল হতে পারে বা আপনারা কোন কোন জায়গায় বেশি বেশি ভুল করে ফেলেন, সেই জায়গাগুলোই আমি আপনাদেরকে আজকে শিক্ষা শুদ্ধ করে দেব। তো শুরু করছি আজকের ভিডিও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, এখানে যে তিন আলিফ পরিমাণ টান আছে, এটা যদি আপনারা না না দেন তাহলে কিন্তু আপনাদের এটা শুদ্ধ হবে না। এখানে শুদ্ধ হবে না যদি আপনারা টান না দেন, কারণ এখানে টান দেওয়ার চিহ্ন আছেই, সেজন্য আপনাদেরকে টান দিতেই হবে। টান না দিলে কিন্তু শুদ্ধ হবে না। আর এখানে আপনারা জবরের অনেক সময় কি করেন যে জবরের জবরের জবর যদি থাকে, শুধু জবর থাকে, কোনো টানের চিহ্ন না থাকে, তারপর আপনারা কিন্তু টান দিয়ে ফেলেন। এখানে কিন্তু যদি টান দেন তাহলেও কিন্তু শুদ্ধ, মানে এই টান দিলেই কিন্তু এটা অনেক বড় ভুল হয়ে যাবে। তেলাওয়াতের ক্ষেত্রে এটা কিন্তু অনেক বেশিরভাগ সময় এটা কিন্তু ভুল হয় যে আমরা জবরের উপরে টানের চিহ্ন না থাকলেও আমরা কি করি, টান দিয়ে ফেলি, বা খাড়া জবর না থাকলেও আমরা টান দিয়ে ফেলি। এটা এই ভুলটা অবশ্যই করবেন না। আর যে দ্বিতীয়টা যে দ্বিতীয় নম্বর ভুলটা আমরা যে বেশি বেশি করি, সেই দ্বিতীয় নম্বর ভুলটা হচ্ছে হায়ের উচ্চারণ। হা হা উচ্চারণটা হবে হা হা, এভাবে উচ্চারণটা হবে হা হা, এভাবে উচ্চারণ। অনেকে হা হা করে, হা হা করে উচ্চারণ করে, কিন্তু এটা হবে হা হা এভাবে। আর একটা হচ্ছে যে এই আপনারা আইনের উচ্চারণটা পারেন না। আইনের উচ্চারণটা হচ্ছে যে আইন আইন এভাবে হবে, আইন উচ্চারণটা হবে আইন এভাবে। আরেকটা যে আপনারা বেশিরভাগ ভুল করেন যে আয়াত শেষ হলে কিন্তু থামেন না। অনেকে আছে না যে আয়াত শেষ হওয়া শেষ হলেও থামে না। আয়াত শেষ হলে কিন্তু অবশ্যই থামতে হবে। আয়াত যদি শেষ হয়ে যায় তাহলে অবশ্যই কিন্তু থামতে হবে। যদি আয়াত শেষ হওয়ার পরেও যদি আপনারা পড়তে থাকেন তাহলে কিন্তু এটা কিন্তু শুদ্ধ হবে না। তারপরে যেই ভুলটি, এই যে এখানে দেখুন, এখানে যে ভুলটি সেটা হচ্ছে যে জালের উচ্চারণ। এই যে জাল, এখানে জালটা কিন্তু নরম করে উচ্চারণ করতে হয়। আপনারা যা যা বলেন, এটা কিন্তু জিমের ক্ষেত্রে হবে যা, কিন্তু এখানে হবে জাল। এটা হচ্ছে কি জাল, নরম করে জালটাকে উচ্চারণ করতে হবে।
এটা এর আগেও আমি সূরা জিলজালায় শিখেছিলাম জালের উচ্চারণটা, তারপরও আজকের এই ভিডিওতে যেহেতু ভুলটাকে সংশোধন করতেছি সেজন্য এই ভুলটাকে সংশোধন করে দিলাম। আর এখানে খাড়া জবরের ক্ষেত্রে অনেকে কি করে তিন আলিফ পরিমাণ টান দিয়ে ফেলে, কিন্তু এই ভুলটাও কোনো সময় করবেন না যে তিন আলিফ অথবা দুই আলিফ চার আলিফ টান দিয়ে ফেলবেন না। আপনাকে এক আলিফ পরিমাণই টান দিতে হবে, যেই পরিমাণ টান আছে সেই পরিমাণ টানই কিন্তু আপনাকে দিতে হবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি